যখন একটা ছেলেকে বলা হলো তুমি পুরো পৃথিবী জয় করবে, সে শুধু শুনেই থেমে যায়নি, সে সত্যি ইতিহাসে এমন একটি নাম হয়ে উঠেছিল যাকে বলা হয় বিশ্বজয়ী। সেই ছেলেটির নাম সিকান্দার মহান। খ্রিস্টপূর্ব তিনশো ছাপ্পান্ন সালের বিশে জুলাই ম্যাসিডোনিয়ার এক ছোট শহর পেল্লাতে জন্ম নেয় এক শিশু, নাম রাখা হয় আলেকজান্ডার। তার শিক্ষাগুরু ছিলেন গ্রিসের অন্যতম দার্শনিক অ্যারিস্টটল। জ্ঞান, বিজ্ঞান, দর্শন আর যুদ্ধকৌশল সব শিখেছিল ছোটবেলা থেকেই। মাত্র ষোলো বছর বয়সে সাম্রাজ্যের রিজেন্ট, আঠারো বছর বয়সে যুদ্ধের নেতা আর কুড়ি বছর বয়সেই রাজা। তার লক্ষ্য ছিল পুরো পারস্য সাম্রাজ্য দখল। গ্রানিকাস, ইসুস, গগামেলা একের পর এক যুদ্ধ জয় করে সে প্রবেশ করল পারস্যের হৃদয়ে। দারিয়স পারস্যের সম্রাট একাধিকবার পালিয়ে গিয়েছিলেন, কিন্তু সিকান্দার পিছু হটেনি। পার্সেপোলিস, পারস্যের রাজপ্রাসাদ, আগুনে পুড়ে ছাই হয়ে গেল। আলেকজান্ডার হয়ে উঠল দুই দুনিয়ার সুলতান, গ্রিস আর পারস্য। তারপর লক্ষ্য ছিল ভারত। তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বে সে প্রবেশ করল সিন্ধু উপত্যকায়। পোরাস নামের এক সাহসী রাজা তার সামনে দাঁড়ালেন। হাইদাসপিস নদীর তীরে সেই যুদ্ধ হয়ে গেল ইতিহাসের অন্যতম বিখ্যাত সংঘর্ষ। রাজা হিসেবে নয়, একজন রাজপুরুষ হিসেবে ব্যবহার করো, এই কথায় সেকান্দার মুগ্ধ হয়ে যান। কিন্তু দীর্ঘ যুদ্ধ, অসহনীয় জলবায়ু আর অসীম ভারত, তার সৈন্যরা আর এগোতে চাইল না। তখন বাধ্য হয়ে সিকান্দার ফিরে যেতে শুরু করলেন। ফিরে আসার পথে ব্যাবিলনে মাত্র বত্রিশ বছর বয়সে সিকান্দার মারা যান এক রহস্যজনক অসুখে। তার মৃত্যু আজও এক রহস্য, বিষক্রিয়া, ম্যালেরিয়া না অন্য কিছু। তার মৃত্যুর পর সাম্রাজ্য ছিন্ন ভিন্ন হয়ে গেল, তবে তার ছায়া ইতিহাসে আজও জীবিত। সিকান্দার দেখিয়ে দিয়েছিলেন, একটা স্বপ্ন যদি সত্যিই বিশ্বাস করা যায় তাহলে পাহাড়, সমুদ্র, সভ্যতা কিছুই বাধা হয়ে দাঁড়ায় না। এই রকম আরও ঐতিহাসিক গল্প জানতে চাইলে Historic Bengali চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।